আসসালামু আলাইকুম। কথা বলছি আপনাদের ডাক্তার, ডাক্তার Asma Ul Husna Urmi. কাজ করছি, পড়াশোনা করছি ট্রান্সফিউশন মেডিসিন নিয়ে। আজকে কিছু কথা বলবো ডোনার সিলেকশন নিয়ে। আর ডোনার সিলেকশনের অনেক ধাপ আছে, অনেক কিছুই আছে। ডোনার সিলেকশন বলতে আমরা যেটাকে বোঝাই যে কে রক্ত দিতে পারবে, কে রক্ত দিতে পারবে না। তো এগুলো আলোচনাটা অনেক ডিটেলস, কিন্তু সাধারণ মানুষের জানার জন্য আমি আজকে এটার কিছু অংশ আলোচনা করব, যেটা ইন্টারভেলস বলে আমাদের ভাষায়, বা কতদিন পর পর রক্ত দেওয়া যাবে। এটা আরও অনেক ক্রাইটেরিয়া আছে যেগুলো বিবেচনা করা হয় ডোনার সিলেকশনের সময়। তো আজকে আমি এই ইন্টারভেলস নিয়ে একটু বলতে চাচ্ছি। সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন, তারা জিজ্ঞেস করে, অনেক ধরনের কোশ্চেন করে যে কতবার রক্ত দেওয়া যায়, কতদিন পর পর রক্ত দিতে পারবো। আবার অনেকে এসে জিজ্ঞেস করে কি, আমি গত মাসে রক্ত দিয়েছি, আমি কি এখন রক্ত দিতে পারবো? আমি তো সুস্থ আছি, আমার থেকে রক্ত নেন। এরকম অনেক আবদার আসে আমাদের কাছে। তো এগুলো একটা একটা করে একটু বলি। যে গত মাসে যে রক্ত দিয়েছে সে যতই হেলদি হোক, যতই এ থাকুক, উনি রক্ত দিতে পারবে না। ন্যূনতম 4 মাস গ্যাপে রক্ত দিতে হবে। এটা WHOর একটা গাইডলাইন, আমরা বাংলাদেশে ফলো করি। সেই অনুযায়ী 4 মাস আমরা গ্যাপ রাখি। ওখানে রক্ত তৈরির যে অন্যতম উপাদান আয়রন, এটার যে ঘাটতি হয় এক ব্যাগ রক্ত দিলে, যেটা আবার ন্যাচারালি রিকভার হয়। এক ব্যাগ রক্ত 450 ml যে রক্তটা আমরা আইডিয়াল হিসেবে ধরি, সেই রক্তে 250 মিলিগ্রাম বা 200 মিলিগ্রাম এরকম মতন আয়রন লস হয় ডোনারের। তো এটা রিকভার করতে 56 দিন মতন সময় লাগে। তো ন্যূনতম 56 দিন তো তার এই ঘাটতিটা পূরণ হতে লাগছে। আর আমাদের দেশে সাবকন্টিনেন্টে, আমাদের দেশ বা আমাদের এই সাবকন্টিনেন্টে যে ফুড হ্যাবিট, পার্সোনাল হাইজিন, এগুলোতে দেখা যায় এই ঘাটতি পূরণ হতে একটু বেশি সময় লেগে যায়। তো এই জন্য আমরা ডোনারের সেফটি বিবেচনা করি 4 মাস আমরা নির্ধারণ বা প্র্যাকটিস করে থাকি। তবে রেয়ার ব্লাড গ্রুপ কিছু আছে না, সেসব ক্ষেত্রে আমরা এতটা কঠোর হই না, সেসব ক্ষেত্রে আমরা কিছুটা শিথিল হই। তো দেখা যায় তখন কর্মরত যে ডাক্তার থাকে সে তখন একটা ডিসিশন নেন যে ডোনার রক্ত দিতে পারবে কি পারবে না। আর তাহলে তো 4 মাস পর পর আপনি রক্ত দিতে পারবেন। আর আরেকটা যে লাইফ টাইমে সে কতবার রক্ত দিতে পারবে, তো 18 বছরের পর থেকে 65 বছর পর্যন্ত 4 মাস পর পর সে রক্ত দিতে পারবে। ধন্যবাদ।